ছয় মাস ধরে গ্যাসের ওষুধ খাচ্ছিল, কিন্তু কোনোভাবেই গ্যাস কমতেছিল না। দেখেন তার অপারেশনটা আমি শেষ করেছি, কি বের হইতেছে, কিন্তু এমনভাবে পাথরগুলো আটকে আছে যে পাথরগুলো আমি চাপ দিয়ে বের করতে পারতেছি না। আপনার রোগীর অপারেশন করলাম, আপনার রোগীর কি সমস্যা ছিল?
জি, আমার রুগী ছ মাস যাবৎ পেটে ব্যথা ছিল।
হ্যাঁ,
তার আগে একবার ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ভর্তি করছিলাম।
ডক্টর মানে হসপিটালে।
জি, হসপিটালে ভর্তি করছিলাম।
তারপরে
ওখানে বলছে যে গ্যাসের সমস্যা, ইঞ্জেকশন দিয়া গ্যাসের ওষুধপাতি দিয়ে দিছিল।
দর্শক মণ্ডলী শুনলেন যে আসলে এই রোগী প্রায় ছয় মাস ধরে গ্যাসের বিভিন্ন ধরনের ঔষধ খাচ্ছিল, তারপরেও যখন গ্যাসের সমস্যা কমছিল না, পরবর্তীতে একটা আলট্রাসোনোগ্রাম করে শনাক্ত হয় যে তার পিত্তথলিতে পাথর। আমি এইমাত্র ল্যাপারোস্কোপির মাধ্যমে এই পিত্তথলির সার্জারিটি শেষ করলাম। আমরা এবার একটু ওনার পিত্তথলিটা ওপেন করে দেখবো যে কি পরিমাণ সমস্যা বা পাথর ছিল। আপনারা যেটা শুনতেছিলেন যে ওনার ছয় মাস ধরে গ্যাসের ঔষধ খাচ্ছিল, কিন্তু কোনোভাবেই গ্যাস কমতেছিল না। দেখেন তার অপারেশনটা আমি শেষ করেছি, কি বের হইতেছে, কিন্তু এমনভাবে পাথরগুলো আটকে আছে যে পাথরগুলো আমি চাপ দিয়ে বের করতে পারতেছি না। অনেক পাথর, পুরো গলব্লাডারটা পাথর দিয়ে, এত পাথর যে চেপেও বের করা যাচ্ছে না।